Hello and welcome. নমস্কার সবাইকে, আশা করি আপনারা কেমন আছেন, ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আমার লাইফের ফার্স্ট ব্লগ বানাচ্ছি আমি। আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। আজ আমি এসেছি উড়িষ্যার ঘৃষ্ণেশ্বর মন্দির। চলুন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মন্দিরের বাইরের ভিউ। চলুন ভেতরে নিয়ে যাচ্ছি। এটা একটা, এখানটায় কেউ মানত করলে এইখানটায় দড়ি টাইপের, না হলে আরও সব কী দেয়, ওগুলো বেঁধে দিয়ে যায়। কি সুন্দর ভিউ। চলুন আমার ইন্ট্রো দেওয়া যাক। আমি রিঙ্কি আগুয়ান, আমার বাড়ি দীঘা। আমি পড়াশোনা করি, BA first year history student আমি। আজ আমি ফার্স্ট ব্লগ বানিয়েছি, আপনাদের কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে। আর যদি কেউ এখানে আসেন বা এসেছেন তাও কমেন্ট করবেন, জায়গাটা কেমন লেগেছে আপনাদেরকে সেটা বলবেন আমাকে, তাহলে আমারও ভালো লাগবে। শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, তাহলে আমারও ভালো লাগবে যে ভিডিও বানাই আপনাদের জন্যে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমারও ভালো লাগবে ভিডিও বানাতে। নমস্কার, দেখা হচ্ছে পরের ব্লগে।